মালয়েশিয়ার শীর্ষ শিল্পপতিদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। কুয়ালালামপুর, তেরো আগস্ট দুই হাজার পঁচিশ। Bangladesh এর সাশ্রয়ী মূল্যের আবাসন, বন্দর, স্বাস্থ্যসেবা ও শিক্ষা খাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার কুয়ালালামপুরে মালয়েশিয়ার শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে এ আহ্বান জানান তিনি। অধ্যাপক ইউনূস সানওয়ে গ্রুপের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা জেফ্রি চিয়াকে Bangladesh এর শিল্পাঞ্চল ও অর্থনৈতিক অঞ্চলের শ্রমিকদের জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন নির্মাণের বিনিয়োগে আমন্ত্রণ জানান। Bangladesh এ বিনিয়োগের এখনই সময়, বলেন অধ্যাপক ইউনূস। ব্যবসাবান্ধব পরিবেশ তৈরিতে সরকারের নেওয়া সংস্কারের কথা উল্লেখ করে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন দক্ষিণ পূর্বাঞ্চলে নতুন বন্দর ও অর্থনৈতিক অঞ্চল গড়ে ওঠায় বৃহৎ আকারের আবাসন ও অবকাঠামো বিনিয়োগের জরুরি প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। তিনি আরও বলেন, Bangladesh এ দ্রুত নগরায়ন চলছে। লাখো শ্রমিক ও নতুন শহরবাসীর জন্য আবাসন ও প্রয়োজনীয় সুবিধা নির্মাণে বিপুল বিনিয়োগ দরকার। বিডা চেয়ারম্যান সানওয়ে গ্রুপকে Bangladesh এর স্বাস্থ্য খাতে হাসপাতাল নির্মাণের আহ্বানও জানান। জেফ্রি চিয়া প্রতিক্রিয়ায় জানান, তার প্রতিষ্ঠানগুলো নিশ্চিতভাবেই Bangladesh এ ব্যবসায়িক সুযোগগুলো যাচাই করবে। তিনি বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বৃত্তি দেওয়ার আগ্রহও প্রকাশ করেন। বর্তমানে সানওয়ে গ্রুপের নির্মাণ ও আবাসন খাতে বহু বাংলাদেশি কর্মরত বলে তিনি উল্লেখ করেন। বাংলাদেশি শ্রমিকদের প্রশংসা করে চিয়া বলেন, তিনি মালয়েশিয়া কর্তৃপক্ষকে শ্রমিকদের ছয় বছরের সীমিত থাকার মেয়াদ বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। অন্য এক বৈঠকে মালয়েশিয়ার ব্যবসায়ী সায়েদ মোখতার আল বুখারী, জাতীয় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান প্রোটন ও অবকাঠামো খাতের বৃহৎ প্রতিষ্ঠান এমএমসি কর্পোরেশন বেরহাদের মালিক, Bangladesh এ বিনিয়োগের প্রতিশ্রুতি দেন। এটি শুধু মুনাফার জন্য নয়, আমরা এটি করতে চাই বাংলাদেশি জনগণের জন্য, বলেন তিনি। নদী উন্নয়ন ও মৎস্য সম্প্রদায়ের পুনর্বাসন সংক্রান্ত প্রকল্পে দায়িত্বশীল পদক্ষেপের ওপরও গুরুত্ব দেন সায়েদ মোখতার। অধ্যাপক ইউনূস পুনর্ব্যক্ত করেন, ব্যবসা ও বিনিয়োগ প্রক্রিয়া সহজ করতে অন্তর্বর্তী সরকার বহুমুখী সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী সৌরশক্তি ও কৃষি প্রক্রিয়াজাতকরণকে অগ্রাধিকার খাত হিসেবে চিহ্নিত করেন। Bangladesh এর সৌরবিদ্যুতের সম্ভাবনা নিয়ে আশাবাদ প্রকাশ করে সায়েদ মোখতার নবায়নযোগ্য জ্বালানি ও খাদ্য নিরাপত্তা উভয় ক্ষেত্রে বিনিয়োগ আগ্রহের কথা জানান। সৌজন্য উপহার হিসেবে সায়েদ মোখতার অধ্যাপক ইউনূসকে উপহার দেন আঠারোশো শতকের ভারতীয় ব্রিটিশ বিরোধী শাসক টিপু সুলতানের ওপর বিশ বছরের গবেষণালব্ধ একটি বই।